শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল অনেকক্ষণ হয়ে গেছে। আজকে নীলের উপোস পুজো দিতে যাব, তাই রেডি হয়েছি। অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। আজকে আমাদের মন্দিরটা দেখাবো, নীলের উপোস পুজো দিতে যাচ্ছি।
মাস করে পিছিয়েছি, তাহলে দু মাস পরে নেবো। ধারে আমি নেবো, আমি ধার ফাড়েতে নিতে হবে না, একবারে যে নেবো ক্যাশ পয়সা নেবো, নিলে দামটা কম হবে, সেই দেড় হাজার টাকা যাবে বেশি।
ক্যাশ পয়সাতে দাম কম হবে, ধারে হলে তো বেশি হবে। হুম
বাবা কম দামেই থাক, মাস পরে কিনবো, জমো আমি জমিয়ে কিনবো।
হুম ওরে ওরে ধাক্কা মারিস নি। এইটা আমাদের মায়ের মন্দির।
তখন আমরা বাসি রুটি চা খেয়েছি, হজম হয়ে গেছে। এখন তো ছেলে বাসি রুটি চা খাওয়া না।
ওরে ভিড় আছে প্রচুর। এইটা আমাদের বাবার মন্দির, দেখেছো বন্ধুরা? এখানে ঝাঁপ হবে, এই যে বাঁশে করছে, ঝাঁপ হবে। এইটা একটা মন্দির। এই যে বন্ধুরা আমাদের সব মন্দির, এখানে ঝাঁপ পড়বে, ঝাঁপ বাঁধা হচ্ছে, এখানে বাঁধা আছে, বাঁশ পড়ে আছে। এখানে কি হিঁদুলা না কি হয় আমি ঠিক জানি না, কোনোদিন দেখতে আসিনি। ঝাঁপটা দেখতে আসি, যদি কালকে ঝাঁপ দেখতে আসি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ আসুক না। এই যে বন্ধুরা আমাদের এটা শিবের পুকুর, ভেতরে পুজো হচ্ছে। নন্দী ভৃঙ্গি।
আমি ঢেলে দিচ্ছি।
বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম, এবার চরণামৃত খাবো। এই তো মা, এই তো যাচ্ছি। হুম, চরণামৃত খাবে তো? তুই কোথা ছিলি? হ্যাঁ কোথা ছিল?
চলে গেছে ও এসছে।
এই যে বন্ধুরা, কাপড় কাপড় ছেড়ে নিয়েছি, মুগ কড়াই সেদ্ধ খাবো। আজকে তো কিছু খেতে নেই, ওই মুগ কড়াই সেদ্ধ এটাই খাবো আজকে।